class eleven unit থ্রিতে যে টপিকটা আছে সেটা হচ্ছে geomorphic process, তাই তো? ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার, সেই ফার্স্ট সেমিস্টারে আজকে যে ক্লাসটা করব সেই ক্লাসটা হচ্ছে geomorphic process বা ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। একটু সবাই খাতায় লিখবে। তাহলে বিষয়টা হচ্ছে যে আমরা geomorphic process বলতে কি বুঝি, প্রথমে আমাদের বুঝতে হবে যে আর জিওমরফিক প্রসেসটা দরকারই বা কেন। তোমরা একটা জিনিস খেয়াল করো, আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে আমরা যে গ্রহে বসবাস করছি যার নাম কি? পৃথিবী। এই পৃথিবীর উৎপত্তি হয়েছে বলে আমরা জানিয়েছি। অর্থাৎ চারশো পঞ্চাশ কোটি বছর আগে পৃথিবীটা বর্তমান অবস্থায় এখন যেমন দেখছি ঠিক এমনটি ছিল না, অন্যরকম ছিল। তখন পৃথিবী নামক যে গ্রহ তার সঙ্গে অন্যান্য যে গ্রহগুলো আমরা জানি সেই গ্রহগুলোরও উৎপত্তি হয়নি। একটা বিশেষ ঘটনার মধ্যে দিয়ে পৃথিবী সহ আরো অন্যান্য গ্রহের উৎপত্তি হয়েছে। সেই সঙ্গে সঙ্গে গ্রহের সঙ্গে সঙ্গে সৃষ্টি হয়েছে বিভিন্ন উপগ্রহের। প্রশ্ন হলো যে আমরা এই পৃথিবীতে বসবাস করি, পৃথিবীর সারফেস এরিয়া, যে সারফেস এরিয়াটাতে পৃথিবী, এটা একটা গ্লোব, লাইক আর্থ। গ্লোব মানে পৃথিবীর প্রতিরূপ, তাই তো? এই পৃথিবীর প্রতিরূপে আমরা গোটা পৃথিবীর সমস্ত অংশই দেখতে পাই অ্যাট এ গ্লান্স, এক পলক। কিন্তু আমাদের কারোর কি কোনো সময় মনে হয় যে পৃথিবী পৃষ্ঠের উপরে বিভিন্ন ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া তারা বিভিন্ন সময় বিভিন্ন গতিতে কাজ করে চলেছে, ঠিক আছে? অর্থাৎ আজকে যে পৃথিবীটা আমরা দেখছি সেই পৃথিবীটা আজকে ঠিক যে অবস্থায় রয়েছে পৃথিবী পৃষ্ঠের বাইরের অংশটা, সেটা কিন্তু কালকে সেই অবস্থায় থাকছে না, তার কিছু পরিবর্তন হচ্ছে। সেই সঙ্গে সঙ্গে পৃথিবীর অভ্যন্তর ভাগ থেকেও কিছু শক্তি কাজ করে, যে শক্তিগুলো পৃথিবীকে অস্থির বা অস্থিত করে রেখেছে, সেই শক্তির বহিঃপ্রকাশ আমরা বিভিন্নভাবে পাই, যেমন ভূমিকম্প, যেমন অগ্ন্যুৎপাত। এই ঘটনাগুলো আমাদের পৃথিবীর অভ্যন্তরভাগে ক্রিয়াশীল হয়ে এর বিভিন্ন বহিঃপ্রকাশ ঘটায়।
তাহলে আমরা একটু জানবো যে ভূমিরূপ geomorphic process বা ভূমিরূপ প্রক্রিয়াটা কি। ভূমিরূপ প্রক্রিয়া হলো যে পৃথিবীতে আমরা বসবাস করছি সেই পৃথিবী পৃষ্ঠের ওপর বিভিন্ন ক্ষয়কারী শক্তি, সঞ্চয়কারী শক্তি, তাদের কার্যের বিশেষ প্রক্রিয়া। এই geomorphic process বা ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া সাধারণত দু রকমের হতে পারে। ক রকমের বললাম? দু রকমের হতে পারে। এক, লিখবে একটু
স্যার প্রদীপ্ত
কি লিখলাম আমি? একটা কি লিখলাম? এক ইন্টারনাল আর একটা এক্সটার্নাল। অর্থাৎ এটাকে বাংলায় বলি ইন্টারনাল মিন্স পৃথিবীর ভিতরকার ঘটনা, যা কিছু হবে পৃথিবীর অভ্যন্তরে, যেটাকে যেটাকে আমরা বলি,
বোর্ড আসছে না স্যার, বোর্ড আসছে না স্যার, ভালো
বোর্ড আসছে না, বোর্ড বোঝা যাচ্ছে না,
না স্যার, একটু এগিয়ে নিয়ে।
তাহলে আসছে। একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হচ্ছে এক্সটার্নাল। ইন্টারনাল মিন্স আমরা যে পৃথিবীর কথা জানি, এই পৃথিবীর একটু ভিতরকার ঘটনা, আমরা ভিতরকার যে ঘটনাটা বলছি, এই ভিতরকার ঘটনাটা শুধু মুখে শুনি, আমি একটু তোমাদের দেখাবো যে ভিতরকার কেমন ঘটনা।
অফ করো করো, পজ কর, পজ করে ওই জানলা বাংলা করলে তো কিছুই দেখা যাবে না। অন করো, স্টার্ট।
আমরা যে ইন্টারনাল ফোর্সের কথা বললাম, আমি একটু তোমাদের দেখাবো। এর আগের ক্লাস এইটকে পৃথিবীর অভ্যন্তরভাগের গঠন পড়াতে গিয়ে আমরা এই বিশেষ গ্লোব ব্যবহার করি। এই গ্লোবে তোমাদের একটু দেখাবো পৃথিবীর অভ্যন্তর বিষয় ভাগ বিষয়টা কি, অর্থাৎ আমরা মুখে শুনি কিন্তু আজকে একটু চোখে আমরা দেখব। This is crust, এটাকে বলে ভূপৃষ্ঠ, আমরা দেখতে পাই কিন্তু এর ভিতরে কি আছে আমরা জানি না। শুধু মুখে শুনেছি যে স্যার গুরুমণ্ডল আছে, স্যার কেন্দ্রমণ্ডল আছে, কিন্তু গুরুমণ্ডলটাই বা কেমন দেখতে, কেন্দ্রমণ্ডলটাই বা কেমন দেখতে আমাদের জানা নেই। আমরা একটু দেখে সেটা সম্পর্কে বোঝার চেষ্টা করব। কি করবো আমরা? একটু দেখে বোঝার চেষ্টা করব। ধরো একটু পবিত্র, একটু ধরো।
যেটা আমরা দেখছি এটা পৃথিবীর অভ্যন্তর ভাগ, অর্থাৎ পৃথিবীর কেন্দ্র পর্যন্ত যে অংশ, কিন্তু এই কেন্দ্র পর্যন্ত যে যে জিনিসগুলো আছে সেগুলো পরপর আসছে। এইটা পৃথিবীর একদম কেন্দ্রমণ্ডল, এটাকে আমরা বলি ইনার কোর, আমি রাখলাম, ঠিক আছে। এটা আউটার কোর, অর্থাৎ কেন্দ্রমণ্ডলের বাইরের অংশ রাখলাম। এটা ইনার ম্যান্টেল রাখলাম। এটা ম্যান্টেল রাখলাম। এটা যেটাকে আমরা বলি আউটার ম্যান্টেল, বা এটার নাম, এটা হচ্ছে তোমার লিথোস্ফিয়ার। এটা হচ্ছে একদম পৃথিবী পৃষ্ঠের বাইরে, যেটাকে আমরা বলি কি ভূপৃষ্ঠ। এখানে রয়েছে দুটো বিশেষ জিনিস, একটা শিয়াল, একটা সীমা। যে শিয়াল ডাকে না, একমাত্র এই শিয়ালই ডাকে না, তাই তো? এর গঠনগতভাবে সিলিকন এবং অ্যালুমিনিয়াম দিয়ে গঠিত। তাহলে এই শিয়াল এবং সীমা দুটো স্তর আমি একটু সরাচ্ছি। ধরো পবিত্র, একটু একটু আমাদের স্টুডেন্টদের দিকে দেখাতে বলবো যে আমার স্টুডেন্টরা কত মনোযোগ দিয়ে ক্লাসটা ফলো করছে। একটু স্টুডেন্টদের দিকে। ইলেভেনে আজকে সবাই আসেনি, স্টুডেন্ট সংখ্যা আজকে একটু অল্প এসছে। অন্যান্য দিন আমাদের ঘরটা প্রায় ভর্তি থাকে। তাহলে আমাদের ক্লাস ইলেভেনের মেয়েরা এবং আমাদের ইলেভেনের ছেলেরা, এরা খুব মন দিয়ে পড়াশোনা করে, চেষ্টা করে এদের মতো করে। এদের একাগ্রতা দেখেই আমার মনে হয় যে পড়ানোটা যদি একটু ওদের অডিও ভিজুয়াল পড়ানো যায়, যদি একটু মডেল বেসড পড়ানো যায়, তাহলে ওদের ভালো লাগবে। আর ওদের ভালো লাগার জায়গা থেকেই আমার এই বিশেষ চেষ্টা। জানি না ওদের চেষ্টাটা কতটা কোন জায়গায় পৌঁছাবে, তবে আমার মনে হয় যে ওদের এই চেষ্টার মধ্যে দিয়েই ওদের ভূগোলের প্রতি আগ্রহ আস্তে আস্তে বৃদ্ধি পাবে। কি তোমাদের কি মনে হয়, তোমাদের ভালো লাগে তো এই ক্লাসগুলো? হ্যাঁ কি না? নিশ্চয়ই ভালো লাগে। ব্যাস, তাহলে আমরা আবার আমাদের জায়গায় চলে যাচ্ছি। একটু বাড়ি যাবি? বাড়ি যাবি? আমরা পৃথিবী পৃষ্ঠের অংশটাকে সরালাম। পৃথিবীর অভ্যন্তর বা ইন্টারনাল ফোর্স, যেটা আমরা বলি যে অন্তর্জাত শক্তি, যত ঘটনা ঘটে সব ঠিক এই জায়গা থেকে ঘটে।
ক্যামেরাম্যান বসানো বাড়ি
কোন জায়গা? এটাকে আমরা বলি অ্যাস্থেনোস্ফিয়ার, তাই তো? এই অ্যাস্থেনোস্ফিয়ারে খুব মারাত্মক মারাত্মক জিনিস রয়েছে, ওরা নিজেদের মধ্যে খুব ঝগড়াঝাটি করে। কারা রয়েছে? আমাদের পৃথিবী পৃষ্ঠের চলনশীল কিছু প্লেট, যেটা এই অ্যাস্থেনোস্ফিয়ারের ওপরই ভেসে বেড়ায়।
ভেসে বেড়ার সময় পরিচলন স্রোতের প্রভাবে মাঝে মাঝে একটার সঙ্গে আরেকটা ধাক্কা লাগে, মাঝে মাঝে একটাকে আরেকটা ওভারটেক করে চলে যায়, মাঝে মাঝে দুটো পাশাপাশি মুভমেন্ট করে। এই বিশেষ ঘটনার মধ্যে দিয়ে আমাদের ভূ অভ্যন্তরের বিভিন্ন শক্তির বহিঃপ্রকাশ আমরা বাইরে দেখতে পাই। কেমন? মাঝে মাঝে আমরা দেখতে পাই হঠাৎ করে পৃথিবীটা কেঁপে উঠলো, যাকে আমরা কি নামে ডাকি? ভূমি। মাঝে মাঝে পৃথিবী পৃষ্ঠে কিছু দুর্বল স্থান দিয়ে এই ভূ অভ্যন্তরের ম্যাগমা বাইরে বেরিয়ে এসেছে, যাকে আমরা কি বলি? অগ্নুৎপাত। Very good. মাঝে মাঝে দুটি চলনশীল পাতের মাঝখানের অংশে যদি কোনো পলি জমা থাকে, মাঝে মাঝে পর্বত সৃষ্টি হয়, তাকে আমরা কি পর্বত বলি? ভেরি গুড, ভঙ্গিল পর্বত। মাঝে মাঝে ভূ অভ্যন্তর থেকে ম্যাগমা বেরিয়ে এসে পৃথিবী পৃষ্ঠের বাইরে নতুন কিছু পর্বত সৃষ্টি হয়, তাকে আমরা কি বলি? আগ্নেয় পর্বত। Very good. অর্থাৎ তোমরা সবই জানো, তোমাদের জানাটা একদম ঠিকঠাক। সুতরাং এই জানা থেকেই আমরা বিষয়টাকে আরেকটু আগাবো। তাহলে অন্তর্জাত শক্তি বোঝা গেল, যা কিছু ঘটনা সব ভিতরে, কিন্তু আমরা তার বহিঃপ্রকাশ দেখতে পাই মাত্র। এই ভেতরে তো আমরা ঢুকতে পারবো না, আমাদের ঢোকা সম্ভব না। তাই ঢুকতে পারবো না বলেই আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম ভিতরে, পেটের ভিতরে, পৃথিবীর পেটের ভিতরে কি কি জিনিসপত্র আছে, কি আমরা দেখতে পেলাম তো?
হ্যাঁ স্যার।
আমি এবার এটাকে রাখবো, পবিত্রটাকে আটকাতো। এবার আমরা একটুখানি দেখব পৃথিবী পৃষ্ঠের বাইরের দিকের কিছু জিনিস, যাকে আমরা কি বলি? যাকে আমরা বলি বহির্জাত। আমি আরেকটা বিশেষ মডেল দেখাবো, এই মডেলটা দেখে আমাদের ছেলেমেয়েরা কিছু বুঝবে। একটু দেখি মডেলটা কি আছে। এটা হচ্ছে আমাদের সেই বিশেষ মডেল। কি লেখা আছে দেখো তো একটু তোমরা,
সোজা করুন, সোজা।
রিভার, অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের বাইরে যতগুলো শক্তি বহির্জাত শক্তি কাজ করে তার মধ্যে সব থেকে বেশি শক্তিশালী, সব থেকে বেশি মানে যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে নদী। সেই নদীর শক্তির ফলে বিভিন্ন রকম ভূমিরূপ সৃষ্টি হয়েছে, তার প্রবাহপথের বিভিন্ন জিনিস আমরা একটা কিসের মাধ্যমে দেখছি? মডেলের মাধ্যমে দেখছি। তাহলে এটা হচ্ছে বহির্জাত শক্তি নাম্বার ওয়ান। একটু পবিত্রটাকে রাখবে সাইডে, ধরো সাইডে রাখবো, আমি একটা একটা করে দেখাবো। সাধারণভাবে আমরা এটা আমরা যে জায়গায় বসবাস করি সেখানে দেখতে পাই না। তাহলে দেখতে পাই না বলে কি এটা কি কাজ করবে না? করবে নিশ্চয়ই। মূলত উচ্চ পার্বত্য অঞ্চলগুলোতে। নাম কি লেখা আছে এটা বলো? গ্লেসিয়াল। এটা মানে কি? হিমবাহ। এও কাজ করে। কোথায় করে? পৃথিবী পৃষ্ঠের বাইরের দিকের অংশ ভূমিরূপে পরিবর্তন ঘটায়। তাহলে এটা আমরা দেখতে পাই মাঝে মাঝে, একটু রাখবে।
দুই তিন কেস খুবই সম্ভব।
আরেকটি জিনিস আমি আমার স্টুডেন্টকে বলবো, একটা বোর্ডে আমাদের হ্যাঙ্গিং করা আছে, সেটা হচ্ছে এই জিনিসটি, সেটা হচ্ছে এটা কি লেখা আছে? ভলক্যানিক সিস্টেম, তাই তো? অর্থাৎ এই ভলক্যানিক সিস্টেমের মধ্যে দিয়ে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে এই ইয়ে, এটা নিয়ে আয় তো বাবা, আগ্নেয়গিরি এটা নিয়ে একদিন ওটা তুলে নিয়ে আসবে। আয় নিয়ে একটা একটা আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা কি লেখা আছে বলো দেখি একটু। এটা যেটাকে আমরা বললাম অ্যাস্থেনোস্ফিয়ার, তার মধ্যে ভাসমান যে পাতগুলো, প্লেটগুলো রয়েছে, তারা যখন নিজেদের মধ্যে মারামারি করে, নিজেদের মধ্যে ঝামেলা করে, দিয়ে পৃথিবী পৃষ্ঠের দুর্বল স্থান দিয়ে বাইরে বেরিয়ে আসা ম্যাগমা আমাদেরকে জানান দেয়, সেটা তো অন্তর্জাত শক্তি। অ্যাকচুয়াল এই আগ্নেয়গিরিগুলো তো অন্তর্জাত শক্তির ফলেই সৃষ্টি হয়। আমরা এই অন্তর্জাত শক্তির অর্থাৎ এই আগ্নেয়গিরিগুলো যখন পৃথিবী পৃষ্ঠের বাইরে অবস্থান করে, এর উপরে বিভিন্ন অ্যাকশনগুলো কাজ করে। অ্যাকচুয়াল অন্তর্জাত শক্তিটা কিন্তু আমাদের মানে আগ্নেয়গিরিটা হচ্ছে অন্তর্জাত শক্তির ফলাফল, এটা আমরা বহির্জাত শক্তি হিসেবে ধরি না, কিন্তু এর উপর বিভিন্ন এজেন্টগুলো কাজ করে মাত্র, তাই তো? একটু আমরা রাখবো ওটাকে। অর্থাৎ আগ্নেয়গিরির যে অ্যাক্টিভিটিস সেটা কিন্তু ভূ অভ্যন্তর থেকে সৃষ্টি হয়, তাই তো? তাহলে আমরা বহির্জাত শক্তি হিসেবে কি কি দেখলাম? নদী দেখলাম, হিমবাহ দেখলাম, আর একটা জিনিস ওখানে কি আছে না, দুটো আছে না, আরেকটা এটা কি দেখতে পাচ্ছ? Action of wind. সাধারণভাবে আমরা যে জায়গায় বসবাস করছি এখানে এই উইন্ড অ্যাকশন সেভাবে আমরা দেখতে পাবো না। সাধারণভাবে কোথায় দেখতে পাবো এটা?
মরুভূমিতে।
মরুভূমি অঞ্চলগুলোতে এই অ্যাকশন অফ উইন্ডটা খুব বেশি ক্রিয়াশীল। এটা হচ্ছে আমাদের একটা বহির্জাত শক্তির তাই তো?
উদাহরণ।
এছাড়াও আমরা কি দেখতে পাই? নদীর ক্ষয় ক্ষয় বা নদীর সঞ্চয়ের ফলে, মূলত সঞ্চয়জনিত কারণে এই ভূমিরূপগুলো আমরা দেখতে পাই। কি লেখা আছে এটার নাম? লেভি, তাই তো? এটা কিন্তু আমরা পৃথিবী পৃষ্ঠের বাইরের অংশে দেখতে পাই, কি তাই তো?
হ্যাঁ স্যার।
আমরা আর কি দেখতে পাই? আমরা এটাও পৃথিবী পৃষ্ঠের বাইরে দেখতে পাই, তাই তো? ক্যানিয়ন। আর কি দেখতে পাই?
একদম যত
ডেল্টা।
মোহনার দিকে যায় সেই মোহনার দিকে ডেল্টাগুলো আমাদের দৃশ্যমান হয়। আর কি দেখতে পাই? উচ্চ পার্বত্য অঞ্চলে ওয়াটার।